প্রিয় ইলেভেনের শিক্ষার্থীরা, Sahitya Angan-এ তোমাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস, প্রশ্ন কাঠামো, নম্বর বিভাজন এবং সময় কম হওয়ার কারণে কোন কোন বিষয়গুলি পড়তে হবে, কোন কোন বিষয়গুলি না পড়েও পুরো নম্বর পাওয়া যাবে সে ব্যাপারেও একটু আলোচনা করে নেব। তাই ক্লাসটা তোমরা একটুও স্কিপ না করে পুরোটাই দেখবে, আমার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট সেমিস্টারে তোমরা এই বইটা পড়েছো, সাহিত্যানুশীলন এবং বাংলা ভাষা ও সংস্কৃতি, এই বইটাও পড়েছ। সেকেন্ড সেমিস্টারেও এই বই দুটোই পড়তে হবে, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের সিলেবাস এই বই দুটোতেই আছে। সেকেন্ড সেমিস্টারে গল্প আছে দুটো, কি কি? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প এবং প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্প। কবিতা আছে মোট তিনটি, বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন, বাউল সাধক লালন ফকিরের লেখা লালন শাহ ফকিরের গান এবং কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতা। নাটক আছে একটি, বাংলা সাহিত্যের জনপ্রিয় নাট্যকার বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটক এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে সৈয়দ মুজতবা আলীর লেখা পঞ্চতন্ত্র নামে একটি রম্য রচনা আছে। সেই রম্য রচনাটিতে মোট চারটি প্রবন্ধ তোমাদেরকে পড়তে হবে। কি কি দেখে নিই: বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। এরপর রয়েছে বাংলা ভাষা ও সংস্কৃতি। ফার্স্ট সেমিস্টারে ছিল প্রাচীন মধ্যযুগ, এবারে সেকেন্ড সেমিস্টারে পড়তে হবে আধুনিক যুগ। তারপরে আছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনার মধ্যে থাকবে দুটি বিষয়, মানস মানচিত্র অনুযায়ী প্রবন্ধ রচনা এবং বিতর্কমূলক। মানস মানচিত্র নামটা শুনে তোমরা ঘাবড়ে যাবে না। তোমরা যেমন প্রবন্ধ লিখেছো মাধ্যমিকে, সেই রকমই প্রবন্ধ লিখতে হবে। শুধু মাধ্যমিকে পয়েন্ট থাকতো না, এবারে কিন্তু পয়েন্ট দেওয়া থাকবে। আর বিতর্কমূলকে থাকছে একটা বিষয় দিয়ে দেওয়া হবে, সেই বিষয়ের সপক্ষে বা বিপক্ষে যুক্তি দিয়ে দেওয়া হবে। পরীক্ষার্থীদের কাজ হবে, মানে তোমাদের কাজ হবে সেই যুক্তির অসারতা প্রমাণ করে যুক্তিক্রম বিন্যাস করা।
এটা একটু কঠিন, যারা একটু তর্ক বিতর্ক করো বা যারা একটু পড়াশোনা করো ভালো করে, তারা কিন্তু এটা লিখতে পারবে। নয়তো বাদবাকিদের মানস মানচিত্র অনুযায়ী প্রবন্ধ লেখাই ভালো, কারণ পয়েন্টগুলো দেওয়া থাকছে। তবে একটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে তোমরা কিন্তু যে পয়েন্টগুলো থাকবে তার থেকে কম দিতে পারবে না, বেশি দিতে পারবে কিন্তু কম দিলে পরে পুরো নম্বর পাবে না, এটা হচ্ছে ব্যাপার। ফার্স্ট সেমিস্টারেও 40 নম্বরের পরীক্ষা হয়েছিল, সেকেন্ড সেমিস্টারে 40 নম্বরেরই পরীক্ষা হবে। এমসিকিউ টাইপ ছিল ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে হচ্ছে ব্রড টাইপ কোশ্চেন। প্রশ্নের মান হচ্ছে 5, প্রবন্ধের ক্ষেত্রে 10। এবার 5 নম্বরটা পাটে পাটে ভাগ করা থাকতে পারে, যেমন 2 + 3 = 5 বা 3 + 2 = 5 ইত্যাদি ভাগে ভাগ করা থাকতে পারে। এবার আমরা দেখব গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা ভাষা ও শিল্প এবং প্রবন্ধ রচনা থেকে কটি করে কোশ্চেন থাকবে এবং কটি করে কোশ্চেনের আমাদেরকে উত্তর দিতে হবে, কোনগুলো পড়লেও চলবে, কোনগুলো না পড়লেও চলবে। গল্প থেকে থাকছে দুটো প্রশ্ন, পরীক্ষার্থীদেরকে উত্তর দিতে হবে যে কোনো একটি প্রশ্নের। তাহলে পরীক্ষার্থীদের মনে হতে পারে, মানে তোমাদের মনে হতে পারে যে একটা গল্প থেকে কি দুটো কোশ্চেন থাকবে? না, দুটো গল্প থেকেই দুটো কোশ্চেন থাকবে। শিক্ষক শিক্ষিকারা প্রশ্ন কাঠামো ফলো করেই কিন্তু কোশ্চেন করবেন, সেই জন্য দুটো গল্প থেকেই দুটো কোশ্চেন দিতে হবে। পরীক্ষার্থীদের কাজ হবে যে কোনো একটা গল্পে 5 নম্বরে উত্তর দেওয়া। তাহলে আমরা যদি মনে করি যে কোনো একটা গল্প আমরা পড়বই না, তাহলেও চলবে। কবিতাতে তিনটে কবিতা আছে, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান আর নুন, আগেই বলেছি। এই তিনটে কবিতা থেকে মোট দুটো প্রশ্ন থাকবে আর উত্তর করতে হবে যে কোনো একটা প্রশ্নের 5 নম্বরের। এক্ষেত্রে আমরা যদি মনে করি যে সময় খুব কম, সিলেবাস শেষ হয়নি, তাহলে আমরা একটা কবিতা বাদ দিতে পারি, যে কোনো একটা কবিতা যেটা কঠিন লাগবে সেটা আমরা বাদ দিতে পারি। এই ভাব সম্মিলন কবিতাটা কিন্তু একটু কঠিন আছে। আমি একটা স্কুলের টিচার, আমি পড়িয়েছি, হ্যাঁ, সেই জন্য তোমাদের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করতে পারছি। ভাব সম্মিলন কবিতাটা কিন্তু অনেকটাই কঠিন। তোমরা যদি মনে করো, হ্যাঁ, লালন শাহ ফকিরের গান আর নুন কবিতাটা তোমরা ভালো করে পড়তে পারো। হ্যাঁ, ভাব সম্মিলন কবিতাটা কিন্তু কঠিন আছে। এবার যার কাছে যেটা কঠিন মনে হবে বা সহজ মনে হবে সে সেগুলোই পড়বে। নাটক থেকে, নাটক তো একটাই, নাটক থেকে দুটো কোশ্চেন থাকবে, একটা প্রশ্নের উত্তর দিতে হবে। নাটক কিন্তু একটাই, আগুন নাটকটা, বিজন ভট্টাচার্যের লেখা আগুন নাটক, এটা কিন্তু পুরোটাই পড়তে হবে ভালো করে। যারা ক্লাস করো নিয়মিত তারা ভালো করে উত্তর দিতে পারবে। শিক্ষক শিক্ষিকারা যেগুলো বারবার লেখাবেন, বারবার বোঝাবেন, সেগুলো আসার সম্ভাবনা থাকবে। এবারে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ একটা রম্য রচনা সৈয়দ মুজতবা আলীর লেখা, কি নাম? পঞ্চতন্ত্র। আমি আগে বলেছি, এখানে জায়গার অভাবের জন্য আমি লিখিনি। তো পঞ্চতন্ত্রের 4টি প্রবন্ধ ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে পাঠ্য। কি কি? বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। এই 4টে প্রবন্ধ থেকেই 4টে প্রশ্ন থাকবে। এমন নয় যে একটা থেকে দুটো থাকবে বা তিনটে মিলে 4টে থাকবে বা একটা থেকেই 4টে থেকে গেলে, এরকম নয়। 4টা থেকেই একটা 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 করে 4টে প্রশ্ন থাকবে। পরীক্ষার্থীদের কাজ হবে দুটো প্রশ্নের উত্তর দেওয়া। তাহলে যদি সময় কম থাকে, আমরা যদি দুটো প্রবন্ধ পড়ি তাহলে কিন্তু আমরা পুরো নম্বর পেয়ে যাচ্ছি, বেশি খাটতে হচ্ছে না। এরপরে হচ্ছে বাংলা ভাষা ও সংস্কৃতি। আধুনিক যুগটা তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, এখানে কিন্তু পুরোটাই পড়তে হবে এবং মাত্র 5 নম্বরের প্রশ্ন আসবে, উত্তর 5 নম্বরের করতে হবে, 3টে কোশ্চেন থাকবে। যারা নিয়মিত ক্লাস করো তারা কিন্তু ভালো উত্তর দিতে পারবে। প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনায় থাকবে 10 নম্বরের দুটো বিষয়ের উপর প্রবন্ধ, 6-এর দাগে থাকবে দুটো বিষয়ে, একটা হচ্ছে মানুষ মানচিত্র অনুযায়ী আর একটা হচ্ছে বিতর্কমূলক। মানুষ মানচিত্র অনুযায়ী লিখলে বিতর্কমূলক লিখতে হবে না, আর বিতর্কমূলক লিখলে মানুষ মানচিত্র লিখতে হবে না। দুটোর মধ্যে কিন্তু যে কোনো একটা করলে 6-এর দাগে হয়ে যাচ্ছে। এটা থাকবে 1-এর দাগে, এটা 2-এর দাগে, এটা 3-এর দাগে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ 4-এর দাগে, বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে 5-এর দাগে আর প্রবন্ধ রচনা থেকে 6-এর দাগে। এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো ক্লাসটা তোমরা জানাবে, আর যদি কোনো ক্লাস আমার কাছে চাও তাহলে পরেও আমাকে জানাবে কমেন্ট করে।